আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি যদি দেশে না আসেন নির্বাচন হবে না, ফুল স্টপ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি দেশে না আসে নির্বাচন হবে না, এমন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে Tarique Rahman is coming not coming, নির্বাচন not allow for Bangladesh. দর্শক শ্রোতা, তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে কি হবে না এবার সেটা যথার্থ উত্তর দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে না এমনটি ভাবার কারণ নেই। তার মানে তারেক রহমান দেশে না আসলেও নির্বাচন হবে এবং সেটা ফেব্রুয়ারিতেও হবে। অনেকে বলতেছে এখন বিএনপি এবং জামাতের মধ্যে যে দুটি দল এখন নির্বাচনে মাঠ কাঁপাচ্ছে, বিএনপি বেশি অহংকার করতে গিয়ে তারা এমনভাবে ধসে পড়তেছে, আর অন্যদিকে জামাতের আপনার সমর্থন এতই বেড়ে যাচ্ছে যে নির্বাচন আসতে না আসতে আবার বিএনপি দাবি করে নির্বাচন প্রয়োজন নেই। দর্শক শ্রোতা, জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ধোঁয়াশা বাড়ছে। যদিও দলটির নেতারা বিভিন্ন সময় বলে আসছে তিনি শীঘ্রই দেশে ফিরবেন। এরই মধ্যে তারেক রহমান নিজেও তার দেশে ফেরার ক্ষেত্রে প্রতিবন্ধকতার বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। তার মানে আপনারা দেখেছেন তারেক রহমান তার মা বেগম খালেদা জিয়া সাহেব, তিনি বর্তমান সংকটাপন্ন অবস্থায় আছেন, অসুস্থ আছেন, এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। সেক্ষেত্রে সবাই যখন প্রশ্ন তুলছিলেন তারেক রহমান কি এখনো দেশে আসবে না, সে একই প্রশ্নের জবাবে তিনি একটি পোস্ট করেছিলেন যে তার দেশে আসা নিয়ে তার একক সিদ্ধান্ত নয় এটা, তার মানে তিনি অন্য কোনো সিদ্ধান্তের উপর তার দেশে আসা নির্ভর করতেছে। তো এই দিক থেকে তাহলে প্রশ্ন উঠেছে, তাহলে কি তিনি নির্বাচনের আগে আর দেশে ফিরতেছেন না? আর দেশে যদি তিনি না আসে নির্বাচন কি যথাসময়ে হবে কিনা? যার এ ধরনের প্রশ্নের ধোঁয়াশার জবাব দিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। তবে তারেক রহমান দেশে না ফিরলে আসন্ন জাতীয় নির্বাচন হবে না বা নির্বাচন বন্ধ হয়ে যাবে এমনটি মনে করেছেন না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ব্যক্তির অনুপস্থিতিতে নির্বাচন বন্ধ হওয়ার কোনো কারণও দেখছেন না তিনি। দর্শক শ্রোতা, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দলের বক্তব্যের প্রতি পরিপ্রেক্ষিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে না বা সুস্থ হবে না, এটা আমার সঠিক মনে হয় না। একজন ব্যক্তির অনুপস্থিতিতে নির্বাচন বন্ধ হয়ে যাবে তা মনে করার কারণ দেখি না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তার মানে ইনি এখানে একটি কথা ইঙ্গিত দিয়ে রেখেছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তার মানে সিদ্ধান্ত পরিবর্তনও আসতে পারে। কিন্তু দিন শেষে একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, জাতীয় নির্বাচনকে ঘিরে যে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড চলতেছে, একদিক থেকে ভারতের চাপ, আরেক দিক থেকে দেশের দুর্বৃত্তদের ষড়যন্ত্রের শিকার, বিভিন্ন জায়গায় আগুন দেওয়া হচ্ছে, মানুষের ক্ষতিগ্রস্ত করতেছে। দিন শেষে এ ধরনের কর্মকাণ্ডগুলোতে সাধারণ জনগণই ক্ষতিগ্রস্ত হয়। তবে এখানে একটা বিষয় স্পষ্ট, তারেক রহমান দেশে না আসলে নির্বাচন হবে। এখন নির্বাচন পর্যায়ে গিয়ে সরকার কি ধরনের নির্বাচন উপহার দেবে সেটা হচ্ছে বড় প্রশ্ন। আর বিশেষ করে অনেকেই বলতেছে তারেক রহমান নির্বাচন হওয়ার পরে নির্বাচন ফলাফলের উপর ভিত্তি করে তিনি দেশে আসবেন কি আসবেন না সেটা সিদ্ধান্ত নেবেন। এখন দেখেন, নির্বাচন যদি কোনোভাবে বিএনপি হেরে যায় তার মানে কি তারেক রহমান দেশে আসবেন না। যদি এখন পর্যন্ত নির্বাচন আগ পর্যন্ত তিনি দেশে না আসেন, নির্বাচনে হেরে গেলে তিনি দেশে আসবেন না। আর নির্বাচনে যদি বিএনপি বিজয় লাভ করে তাহলে তারেক রহমান দেশে আসবেন, তিনি হবেন প্রধানমন্ত্রী। এই বেশ কিছু বিষয় আলোচনার মধ্যে রয়েছে এবং নেতাকর্মীরা এখন তাদের নেতাকে নিয়ে সঠিক কোনো উত্তর দিতে পারতেছে না। ফলে দলীয় সিদ্ধান্তের উপর ভিত্তি করে তারা নেতা দেশে আসবে না এরই প্রেক্ষিতে তারা রাজনীতি করে যাচ্ছে, নেতাকে দূর থেকে ভালোবাসা দিচ্ছে, নেতাও দূর থেকে নেতাকর্মীদের ভালোবাসা দিচ্ছে।